ছিলাম যে রাজদা উলুবেড়ে এসছে, উলুবেড়ে রাজদার সাথে দেখা করাবো। রাজদা আসো, কেমন লাগলো বলো উলুবেড়িয়া?
একদম উলুবেড়িয়াতে বিশেষত মানুষজনের ভালোবাসা আর সমস্ত পায়রা প্রেমী যারা আছেন না, খুবই ভালো। তাই এই হাটটাও খুবই সুন্দর। আপনারা যারা দেখছেন দাদার চ্যানেল দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আসুন এই হাটে, বিশেষত অবশ্যই আসুন, কারণ আপনাদের মতন মানুষজনই দরকার, আমাদের মতো এরকম ছোটো ছোটো মানুষদের, নাকি কি বলো?
ঠিক ঠিক ঠিক।
কারণ যতই হোক আপনারাই সব। একবার হলে অবশ্যই হাটে আসুন, আর আপনাদের ভালোবাসা কিন্তু আর সাপোর্ট একদম কিন্তু অনেকটাই মানে কাম্য, এটাই আশা করছি। অবশ্যই দেবেন, আর একটা শনিবার অবশ্যই আসুন।
আর আরও আর একটা শনিবার আসবো আমরা, রাস্তার ধারে যে বড় যে অনেক ব্যাপারীরা পায়রা বিক্রি করে সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে দেরির কারণে ভেতরে যারা পাইকারি ছিল ওনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু বাইরে যারা যারা আছে বড়রা ওনাদেরকেও দেখাবো। নেক্সট ভিডিওতে অনেক তাড়াতাড়ি আসবো, আর রাজদাও আসবে একদিন, রাজদা আমার বাড়িতে থাকবে, এটাই আমরা কাম্য। তাহলে ভিডিওটি শুরু করছি, তাহলে দেখুন।
চলো, কেমন দাম আছে নাপ্তাটা দাদা?
এটা জোড়া আছে বাইশশো টাকা।
জোড়া বাইশশো। দুয়ে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
দুয়ে আসবে বাইশশো মানে দুয়ে চলে আসবে, অসুবিধা নেই। উলুবেড়িয়া হাটে ভিডিও করছিলাম শনিবার দিন।
সব থেকে বড় কথা ডিম বাচ্চা গ্যারান্টিটা আমি দিই।
ডিম বাচ্চা গ্যারান্টি এটা অলওয়েজ থাকে। বাহ, এটা মাদি আছে নাকি? পায়রা দেখে মনে হচ্ছে ডিমটাই আছে, এরকম কি ব্যাপার আছে নাকি?
হ্যাঁ,
ভিডিও বানাচ্ছি,
হ্যাঁ, ঠোকরাউড়ি করেছে।
ডিম তো
হোয়াটসঅ্যাপে ছাড়বে, ইয়েতে ফেসবুকে।
ওকে দাদা ঠিক আছে।
দেখুন এইসব পায়রা আছে দাদার কাছে।
এটা সিঙ্গেল আছে। এই পায়রাগুলো হেভি সুন্দর। আলাদা ওরা একটা খুবই সুন্দর পায়রা দেখায়, এই পায়রাটা দেখুন। বা এখনকার দিনে অনেকটা রেয়ার হয়ে গেছে, আমাদের দিকে খুবই কম কমই পাওয়া যায় পায়রাগুলো। কি পায়রা বলা হয় গে?
এটা আমাদের একটা একদারের লাইনের বাকি, ঠিক আছে, ঘিরে বাজি একদার লাইনের। এটা আটশো টাকা পিসটা দাম আছে আটশো।
আটশো টাকা পিস। নর আছে তো, সবুজ দেখুন, সারা টোটা সবুজ আছে।
একদম না, এসব পাখি ছ ঘন্টা সাত ঘন্টা ওড়াতে পারবে
এসব পায়রা ছ সাত ঘন্টা ওড়াতে পারে, তাই তো?
আরাম।
বাজি আছে?
হ্যাঁ, বাজিও আছে, আপ ডাউন করে, বাজি করতে তো নামবে আবার উঠে যাবে, একদম ছোট হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
হ্যাঁ একদম। বাহ, খুবই সুন্দর সিঙ্গেল এক পিস আছে। কিরকম দাম বললেন দাদা?
এটা আটশো টাকা পিস।
আটশো টাকা। ওকে ঠিক আছে। উলুবেড়িয়া হাটে এই এই জন্যই উলপিয়া উলুবেড়িয়া হাটগুলো এত ফেমাস, এইসব পায়রার জন্য। দেখুন পায়রাগুলো দেখুন খুবই সুন্দর। উলুবেড়িয়া হাট দিয়ে একটা পায়রা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর। মানে গিরিবাজ পায়রা যারা পোষে হাটে আসলে মন ভরে যাবে নাকি দাদা?
একদম একদম একদম। তাই তো এখন কালেকশন আমার কাছে কম আছে, আরও আরও অন্য অন্য কালেকশন থাকে। কালদুমা, কালশিরা, নাপ্তা, কালা সবুজ, সব থেকে হাই কোয়ালিটি পায়রা যদি আমার কাছে বলুন যে কোনো পায়রা পেয়ে যাবে, যতই হাই কোয়ালিটি।
সব থাকে এরকম পেয়ে যাবে।
একদম পেটি ফেটি সব আছে।
আর আপনার কাছে আসলে ফিরতে ফেরার চিন্তা ভাবনা কি থাকে?
হ্যাঁ,
মানে কেউ যদি পায়রার যদি নিতে আসে আপনার কাছে তো ফেরার চিন্তা ভাবনা থাকে না, ইচ্ছা থাকলেই সব পায়রা পাওয়া যাবে,
না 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 না, তাহলে একদম পেয়ে যাবে, এ টু জেড পাখি পাবে। হয়তো আমি সঙ্গে সঙ্গে আজকে দিতে পারলাম না, দুদিন পরে দিয়ে দেবো, একদম ফিরে যাবে না।
দিয়ে যাবে, তাই তো? কিরকম দাম আছে এটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা। ওকে দাদা ঠিক আছে।
এটা লাল ঝুড়িয়া আছে, ঠিক আছে।
হেভি সুন্দর পায়রা। ডেলিভারি কি করা সম্ভব হয়? মানুষজন তো নিতে চাইবে,
কাছাকাছির মধ্যে হলে, আমার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে হলে আমি ডেলিভারি করে দিতে পারবো, ঠিক আছে।
করা যাবে। আমাদের শিয়ালদার ওইদিকে
হ্যাঁ, শিয়ালদা ফিয়ালদা হলে করে দেবো।
করা যাবে, তাই তো?
হ্যাঁ,
বা নাম্বার দেওয়া আছে, একবার এসব পায়রা করে দেওয়া যাবে, তাই তো?
আমাদের কলকাতার মধ্যে হলে করে দেবো মোটামুটি।
ওকে দাদা ঠিক আছে। আর ছাপকা পায়রা কালশিরা জোড়া আছে, কেমন দাম আছে দাদা?
এটা কালশিরা জোড়া, এটা দু হাজার টাকা পেয়ার আছে।
দু হাজার পিয়ার, আঠেরোশো হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হয়ে যাবে, দু একশো টাকা কম হয়ে যাবে, ওটা ওটা নিয়ে সমস্যা নেই।
কম হয়ে যাবে, মানে পছন্দ থাকলে আপনার কাছে যোগাযোগ করতে পারে, দামের দিকে দেখতে হবে না।
একদম একদম। কেউ যদি নিতে চায় যে কোনো দিন আমি WhatsApp এ পাঠিয়ে দেবো। আমার এই হাটের পাশেই বাড়ি, এখান থেকে এসে নিয়ে চলে যেতে পারবে।
ও বাবা, তাহলে আপনার বাড়িও তো যেতে পারে যদি কোনো চাহিদা থাকে বেশি, তাহলে তো সব দিক দিয়ে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, একদম হাটের পাশেই বাড়ি, কোনো অসুবিধা নেই। আর তো বলা সবসময় বলেই থাকি তো ডিম বাচ্চা গ্যারান্টি, এর থেকে আর কি ভরসা দেবো মানুষকে আর।
তাহলে তো একদম একটা পায়রা নিতে গেলে এইটাই সবচেয়ে মেন ভরসা।
কেন মানুষ অনেকবার ঠকে ঠকে ঠিক আছে, মানুষ তো প্রচুর ঠকতেছে, এখান থেকে ওখান থেকে বাইরে থেকে পায়রা কিনে ডিম বাচ্চা ফল্ট হচ্ছে, তাকে আর চিনতে পারছে না, সেও রিটার্ন করছে না।
একদমই,
কিন্তু আমার কাছে ওটা একদম বুক বেঁধে আসতে হবে, পাবেই,
মানে হান্ড্রেড পার্সেন্ট পায়রার একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম একদম একদম, এটাই ভরসা। মোটামুটি আমার কাছে যেসব নর্মাল পায়রা হলো মোটামুটি তিন চার ঘন্টা উড়বে।
তিন চার ঘন্টা উড়বেই।
হ্যাঁ, আর যদি একটু ভালো ধরনের হাই কোয়ালিটির মধ্যে নিতে যাই মোটামুটি ছ সাত ঘন্টা ওড়াবে।
হ্যাঁ, ছ সাত ঘন্টা ওড়ার পায়রা আপনার কাছ দিয়ে,
হ্যাঁ, নাপতা ফাপতা হলে তো আর দেখতেই নেই, একদম একদম মাঝি হয়ে উড়বে,
মানে গিরিবাজ পায়রা যারা ওড়ার দিক দিয়ে চাই আপনার সাথে কথা কথা বলতে পারে।
একদম একদম একদম।
ওকে দাদা ঠিক আছে,
সব থেকে বড় ডিম বাচ্চাটা আমার মেন, এর বিশ্বাসে মানুষ দূর থেকে দূর থেকে আসে, কে মুর্শিদাবাদ ফুর্শিদাবাদ থেকে সব দূর থেকে লোক আসে বিশ্বাস, ঠিক আছে,
একদম একদম, মানে বিশ্বাসের ওপরেই আপনি দাঁড়িয়ে আছেন না?
একদম একদম একদম।
ওকে দাদা ঠিক আছে।
ম্যাড্রাস পেট করেছি। তো দাদা একটু কিছু
সাদা জোড়া আছে,
দেখুন সাদা আছে।
বলুন।
এটা সাদা ম্যাড্রাস জোড়া আছে, এটা পনেরোশো টাকা পেয়ার আছে।
দেখুন চটিয়াল রয়েছে, চটের নর
হ্যাঁ, চটিয়ালটা নর আছে আর এমনিটা মাদি আছে,
পনেরোশো টাকা দাম রয়েছে,
পনেরোশো টাকা জোড়া আছে।
জোড়া রয়েছে।
কত কি আসবে এটা দামটা?
এবার যদি কন্ট্যাক্ট করে কম ম্যানেজ হয়ে যাবে এক দুশো টাকা, ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়।
তো বন্ধু বুঝতে পারছেন, দাদার এইখানে আপনারা এলে পেয়ে যাবেন খুব সুন্দর কোয়ালিটি কালার, কোড়া লাইনে কবুতর, হাই পাওয়ারের।
দাদা ম্যাড্রাস বলো, তারপরে গিরেবাজ, ফুলশিরা বলো, কালশিরা বলো, নাপ্তা বলো, লালদুমা বলো, এ টু জেড লালদুমা ফালদুমা সমস্ত গিরেবাজ পেয়ে যাবেন। আর এ টু জেড ম্যাড্রাসি, ফুলশিরা লাইন সমস্ত, ঠিক আছে।
কাকা এগুলো কি পায়রা আছে?
এটা আর এনজেড,
আর এন জেড। কত প্রাইস কত আছে এটা?
এটা চার হাজার টাকা প্রাইস।
বলছি এটা কি আমাদের এখানেই যে বাইরের পাখি এটা?
না, বাইরের পাখি।
মানে আপাতত আমাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে অনেকজন চাষ করছে তো।
হ্যাঁ, এখানে প্রোডাকশন, এখানেরই প্রোডাকশন।
ও মানে দুটো পায়রা তো দুটো চোখ মনে হচ্ছে নাকি? একটা
ও চোখের সঙ্গে সঙ্গে মেন হচ্ছে গায়ের কালার।
গায়ের কালারটা, মানে এদের বেবি এইরকম সেম টু সেম কালার হবে। এটা এটা প্রাইস কত বললেন?
চার হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকা পেয়ার।
দাদা এগুলো কি পায়রা দেখাচ্ছ?
এটা ব্ল্যাক ড্যানিশ,
ব্ল্যাক ড্যান্স। এর প্রাইস কত আছে?
এটাও চার হাজার টাকা পেয়ার, নিউ অ্যাডাল্ট।
এগুলো ফেন্সি পায়রা তো? এগুলো Only fancy.
হ্যাঁ, অনলি ফেন্সি।
দাদার কাছে অনলি ফেন্সি পায়রাই থাকে। দেখুন কোনটা নর কোনটা?
এটা
এটা নর আছে, এটা মাদা আছে।
নর্মাদা কনফার্ম।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকে তো আপনার কাছে নিলে?
হ্যাঁ, গ্যারান্টি থাকে।
ঠিক আছে। এই দাদার কাছ থেকে পায়রা কেনার জন্য নাম্বারটা দাদার কাছে জেনে নেবো আমরা। নাম্বারটা বলুন।
Nine one six three nine one zero seven two seven.
ঠিক আছে, ডিসপ্লের মধ্যে নাম্বারটা শো করে দেবো দাদা। আর সমস্ত রকমের ফেন্সি পায়রা
হ্যাঁ হ্যাঁ, আমি অনলি ফেন্সি পায়রা বেচে কেনা করি।
কাকা অনলি ফেন্সি পায়রা রাখে। কাকার কাছ থেকে ফেন্সি পায়রা কেনার জন্য দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
লাউরি গ্রেভার সব সব।
ঠিক আছে। আচ্ছা দাদা, এটা শার্টিং আছে, বিক্রি করতে এসেছিলেন নাকি? সাতশো টাকায়। নট নর কোনটা আছে? এটা মাদি। বা খুব ভালো হয়েছে। দেখুন উলুবেড়িয়া হাটে খরগোশ আছে, দেখুন তো সাদা, খুবই সুন্দর। অনেকজন সাদা ইঁদুর বলে, দেখুন সাদা ইঁদুর উলুবেড়িয়া হাটে। দেখুন কিছু পায়রা দেখুন, এইসব পায়রা এসেছিলো উলুবেড়িয়াতে আজকে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদিকে শেয়ার করবেন ভিডিওটি। দাদা একটা নতুন জোড়া করে দিল বারোশো টাকা উলুবেড়িয়া হাটে।
এনার কাছ থেকে এরকম পায়রাগুলো ক্রয় করবেন, হেবি সুন্দর, ব্যাপক ব্যাপক পায়রা আর অনেক কম দামে ছাড়া হয়।
এটা সিঙ্গেল আছে না কাকা? এটা সিঙ্গেল আছে না? কালো সিঙ্গেল আছে, নর পায়রা এটা
কেমন দাম দিচ্ছেন? এটাও এটাও সেই কম দামের মধ্যে আটশো টাকা।
আটশো টাকা। বলছি এইগুলো কি ফ্লাইং আছে তো, মানে উড়ান আছে তো এগুলো?
ডান।
দাদা এগুলো কি পায়রা আছে? এগুলো শার্টিং পায়রা।
শার্টিং পায়রা
কত করে পেয়ার আছে?
এখানে আছে দু হাজার টাকা পেয়ার, পনেরোশো টাকা বাচ্চা, পনেরোশো, নিউ অ্যাডালে দু হাজার টাকা পেয়ার,
হ্যাঁ দু হাজার টাকা। তাহলে নিউ অ্যাডাল্ট হলো দু হাজার, আর বাচ্চাগুলো আছে সেগুলো পনেরোশো টাকা।
পনেরোশো।
মানে যদি কেউ আসে কত করে হবে দাম?
এটাই ফাইনাল।
এটাই ফাইনাল হলে একশো পঞ্চাশ কমে যেতে পারে যদি করা যায়।
একটু আধটু এবার কোয়ালিটি হিসাবে শৌখিনী পায়রা অ্যাকচুয়ালি কোয়ালিটির ওপর দাম হয়, যেরকম কোয়ালিটি সেই অনুপাতে দাম হবে।
হুম হ্যাঁ, মানে যেমন কোয়ালিটি বা যেরকম যেমন বয়স হবে সেই রকম অনুযায়ী দাম হবে। ঠিক আছে। এটা কি, এটা সিঙ্গেল কি আছে এটা?
ওটা পরপন আছে সিঙ্গেল,
ও এটা প্রাইস কত রেখেছো?
ওটা তিনশো টাকা।
তিনশো টাকা। নর তো মনে হয় নাকি?
নর নর বাকি তো সব সেল হয়ে গেছে।
ও
এই দুটো দেখা।
কোনো অনেক কাস্টমার আছে, সকালে আরও অনেক ভিড় হয়, সকালে আসা হয়নি। দেখুন এখানে আছে ময়ূরপঙ্খী আছে, ওই যে লক্কাও বলে অনেকজন, ব্ল্যাক আছে আর চকলেট কালার আছে, এখানে সাদা আছে, দেখুন সাদা ময়ূরপঙ্খী আছে। পায়রাটা ল্যাসটা দেখে নাও, পায়ের পাঞ্জা দেখে নাও, প্লেন কাটি কি রেস নিয়ে আছে। দেখুন এখানেও দেখে নিন ময়ূরপঙ্খী আছে, কত সুন্দর দেখুন। দেখুন আপনাদেরকে দুটি এক পেয়ার ফেন্সি পায়রা দেখাচ্ছি। দেখুন উলুবেড়িয়া হাটে এসেছিলাম। দাদা এটা কি পায়রা আছে? এটা
হাজার টাকা জোড়া, হাজার
হাজার টাকা জোড়া আছে,
মুখি আছে, মুখি
মুখী পায়রা এগুলো। উলুবেড়িয়া হাটে এসেছিলাম আজকে, দেখুন মুখী পায়রা আছে, হাজার টাকা pair, same to same pair. দেখুন এখনো বেচা কেনা চলছে, প্রায় নটা বেজে গেছে, এখনো অনেকজন আছে। এসব ফেন্সি পায়রা আপনাদেরকে দেখালাম। দেখুন এখানে পাখি অনেক আছে।
কম বেশি তো হবে নাকি? অনেক অনেক পায়রা এনেছে, আর আছে যেখানে।
দেখুন এটি মন্ডির সাথে জিরিয়ে আছে, দামাদামি চলছে হাটের মধ্যে।
রয়েছে খুব সুন্দর।
এটা তোলা হয়েছে, এখন তোলাই হয়নি। দেখুন দুটি সবুজ আছে, একটি রেগদার আছে, আর একটি লাল চোখের মধ্যে নর, লাল চোখ আছে পায়রা। দেখুন উলুবেড়িয়া হাটে একটি ম্যাগনেট এসছে, ম্যাগনেট নর পায়রা।
বন্ধু, এটা নর কবুতর রয়েছে,
দেখুন
খুব সুন্দর ওড়া লাইনের কবুতর।
খুবই সুন্দর পায়রা আছে।
শিখাচ্ছি নাকি মুখে চা গোলা তো একশো টাকা দিচ্ছি, দুটোই দিয়ে।
কি দাদা, কি পায়রা এটা? কালাঙ্কা পায়রা আছে। নর না মাদি এটা?
কি দাম রেখেছো? সাতশো টাকা।
সাতশো টাকা।
দেখুন বন্ধু, এটা সাতশো টাকা পিস।
উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে দেখুন এখানে পাখির কালেকশন আছে, এইদিকেও পাখি আছে, কত সুন্দর সুন্দর। দেখুন এখনো কাস্টমার অনেক আছে। এখানেও কিছু পাখি আছে দেখুন। যতটা কাস্টমার ছিল তার থেকে অনেকটা কমে গেছে। দেখুন এই উলুবেড়িয়া হাট। দেখুন এখানে একটি পায়রা আছে, এটা পশ্চিমা পায়রা না? কত দাম রেখেছেন? ছশো টাকা। নর, একটি নর আছে, পশ্চিমা নর, ছশো টাকা দাম রেখেছে দাদা। দেখুন একটি সবুজ আছে, একটি নাসরা আছে।